বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের ইতিহাস, পার্টিকুলারলি প্রতারণার ইতিহাস, সেটা আমাদের মাথায় রাখতে হবে। এবং ভারত আমাদের পরীক্ষিত শত্রু, কারণ শত্রু বললেই তো তার সাথে প্রত্যেকদিন আপনি যুদ্ধ করতে পারেন না। তো কিন্তু আপনার পারসেপশনের দিক থেকে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে ভারত বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের একটা স্বাধীন অভ্যুদয়, এইটা ভারতের জন্য কতটা হুমকির। হুমকির মানে কি, এইখানে বাংলাদেশ যদি ধরেন একটা সভারেন সুন্দর স্টেট হিসেবে দাঁড়িয়ে যায়, তাহলে ভারতের অন্যান্য যারা যে সমস্ত জাতিগোষ্ঠী একটা জাতীয় মুক্তি সংগ্রামের মধ্যে নিয়োজিত, তাদের জন্য একটা আইডল বা উদাহরণ হিসেবে তৈরি হয়। সেই কারণে বাংলাদেশের ক্ষেত্রে কোনো রকম কোনো একটা আত্মমর্যাদা সম্পন্ন জাতিগোষ্ঠী হিসাবে, রাষ্ট্র হিসেবে বাংলাদেশ দাঁড়াক, সেটা ভারত চাইবে না। ভারত এমনি যত ভালো ভালো কথাই বলুক, ভারতের প্রত্যেক প্রধানমন্ত্রী, প্রত্যেক আপনার রাষ্ট্রপ্রধান খুব ভালো ভালো কথা বলে, এবং আপনি একটা উদাহরণ দেখাইতে পারবেন না যে বাংলাদেশ ভারতের সাথে ডিলে ভারত বন্ধুসুলভ আচরণ করছে, একটা উদাহরণ দেখাইতে পারবেন না। হ্যাঁ, তার যে চাণক্য নীতি, মুখে একটা অন্তরে আরেকটা, এবং যেমন।